কি কখনো মনে হয়েছে আপনার দোয়া আসমানের দিকে পৌঁছে যাচ্ছে? কখনো কি আপনার মনে হয়েছে আল্লাহ আপনার দোয়া কবুল করতে চলেছেন? সেজদায় পড়ার সময় কি কখনো এমন অনুভব হয়েছে যে কেউ শুনছে, কেউ খুব কাছে চলে এসেছে? আজ আমি আপনাকে এমন সাতটি নিদর্শন বলবো যা প্রমাণ করে যে আল্লাহ আপনার দোয়া শুনে নিয়েছেন এবং এখন সেটি পূর্ণ হতে চলেছে। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আজ আমরা আলোচনা করব সেই বিশেষ নিদর্শনগুলো নিয়ে যা প্রমাণ করে যে আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া শুনছেন এবং তা কবুল করতে চলেছেন। বলা হয়, যখন কোনো মানুষের মন একেবারে ভেঙে যায় তখন সে আর চিৎকার করে না, নীরব হয়ে যায় এবং কেবল দোয়া করে। নীরবতার মাঝে এক অদ্ভুত ধ্বনি জন্ম নেয় এবং সেই নিদর্শনগুলো একে একে প্রকাশ পেতে থাকে। আল্লাহ তার বান্দাদের উপর অশেষ দয়ালু। তিনি তো কোরআনে নিজেই বলেন, উদউনি আস্তাজিবুলাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু কখনো কখনো মনে হয় দোয়া যেন আটকে গেছে, যেন শোনা হচ্ছে না। আর তখন হঠাৎ এমন কিছু নিদর্শন প্রকাশ পেতে শুরু করে যা আমাদের বিশ্বাস করিয়ে দেয় তিনি শুনেছেন, তিনি আমাদের আহ্বান কবুল করেছেন। প্রথম, স্বপ্নে আলো, সুগন্ধি বা কোনো ইতিবাচক ইঙ্গিত দেখা। কখনো কখনো মানুষ স্বপ্নে এমন কিছু দেখে যা রুহানি প্রশান্তি দেয়, যেমন কাবা শরীফ, আলো, সুবাস বা কোনো নেক ব্যক্তির জিয়ারত। এগুলো আপনার দোয়ার প্রভাব হতে পারে। কখনো দেখা যায় কোনো পরিষ্কার মুখ, নদী বা কোনো বার্তা, এসব আল্লাহর ইশারা। দুই, অন্তরের গভীর বিশ্বাস, আমার দোয়া কবুল হবেই। যখন আপনার নিজের হৃদয় সাক্ষ্য দেয় আমার দোয়া কবুল হবে, এটাই সেই ইমানের অবস্থা যা আল্লাহ শুধুই তার প্রিয় বান্দাদের দেন। যখন আপনার বাক্য পরিবর্তিত হতে শুরু করে, যেমন যদি আল্লাহ চান এবং আল্লাহই ভালো জানেন। দুইটা ব্যাপার মনে রাখুন, দেরি আল্লাহর হিকমত, না পাওয়া নিরাপত্তা। হয়তো আপনি কিছু চেয়েছিলেন কিন্তু তা না পাওয়া ছিল আপনার জন্য আল্লাহর হেফাজত। তিন, সবর সহজ হয়ে যাওয়া। আপনি কষ্টে আছেন, তবুও ধৈর্য ধরে আছেন। আপনার জিহ্বা অভিযোগ থেকে দূরে থাকে। এটা আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়কে শক্তিশালী করে তোলার আলামত এবং ধৈর্যই ইঙ্গিত দেয় আপনার দোয়া কবুলিয়তের কাছাকাছি। আল্লাহ এমন বান্দাকে নিজের বিশেষ সাহায্য দ্বারা সম্মানিত করেন। অনেক সময় ক্লান্তি, দুঃখ ও ব্যথার মাঝেও মানুষ হেরে যায় না, সে আবার উঠে দাঁড়ায়, লড়ে যায় আর নিজেই মনে বুঝে ফেলে আমি একা নয়। এই শক্তি আপনার নয়, এটি আল্লাহর পক্ষ থেকে।
চার, নেক মানুষদের সঙ্গ পাওয়া। যদি আপনি হঠাৎ করে নেক লোকদের সাহচর্যে আসেন, যারা আপনাকে দিনের পথে উৎসাহ দেয়, আপনার চরিত্রের সংশোধন করে, তাহলে জেনে নিন এটি আল্লাহর এক বড় রহমত। এটি দোয়া কবুলের এক বিশেষ নিদর্শন। পাঁচ, ইবাদতে হৃদয় লেগে যাওয়া। যখন দোয়া কবুল হতে থাকে তখন আল্লাহ আপনাকে তার দিকে টানতে শুরু করেন। নামাজে মন বসে যায়, তেলাওয়াতে চোখ ভিজে যায়, জিকিরে মন তৃপ্তি পায়। এইসব ইঙ্গিত করে যে রব আপনাকে তার কাছাকাছি আনতে চাইছেন, আপনার দোয়া কবুল হচ্ছে। ছয়, অন্তরের অজানা এক প্রশান্তি। যখন কেউ দিনরাত কাঁদে, ফরিয়াদ করে, তারপর হঠাৎ অন্তরে এক অজানা প্রশান্তি নেমে আসে। এই প্রশান্তি দুনিয়ার কোনো কারণ থেকে আসে না, এটি সেই সান্ত্বনা যা শুধুই আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়। তখন মানুষ হেসে ওঠে, ব্যস্ত হয়, কিন্তু হঠাৎ করে তার মন ভারী হয়ে যায়। এটি কোনো ভয় নয়, বরং হৃদয়ের গভীর থেকে আসা অনুভব। রব আমাকে শুনছেন, কিছু একটা বদলাতে যাচ্ছে। এটাই দোয়া কবুল হওয়ার প্রথম ঝলক। সাত, অপ্রত্যাশিতভাবে পরিস্থিতির উন্নতি হওয়া। আপনি হয়তো কোনো সংকটে ছিলেন, কোনো পথ ছিল না, হঠাৎ আপনি সাহায্য পেলেন বা এটা থেকে বেরিয়ে আসার পথ পেলেন। এটি আল্লাহর রহমতের প্রকাশ এবং দোয়া কবুল হওয়ার একটি বড় নিদর্শন। কখনো এমন হয় জীবনের সব দরজা যেন বন্ধ, কিন্তু হঠাৎ কোনো না কোনোভাবে আপনি সেটা থেকে বেরিয়ে আসার জন্য সাহায্য পান যা আপনি কল্পনাও করতে পারেননি। এটা আল্লাহর সেই কৌশল যার মাধ্যমে তিনি পুরো দুনিয়াকে জানান, যখন আমি চাই তখন সব কিছু সম্ভব। এবার জানব কিছু প্রশ্নের উত্তর। কেন কখনো অপ্রত্যাশিতভাবে কোনো নিয়ামত আসে যার জন্য আমি দোয়া করিনি? কারণ আল্লাহ দোয়ার উত্তর অনেক সময় এমনভাবে দেন যা আমাদের ভাবনার বাইরে। আপনি হয়তো একরকম জীবনের জন্য দোয়া করলেন, কিন্তু আল্লাহ এমন দরজা খুলে দিলেন যা অনেক বেশি কল্যাণকর। কেন কখনো চ্যালেঞ্জ বা কষ্ট বেড়ে যায় দোয়ার পরেই? কারণ আল্লাহ আপনাকে সেই নিয়ামতের জন্য প্রস্তুত করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গলের ইচ্ছা করেন তাকে পরীক্ষায় ফেলেন। এটা আমাদের ধৈর্য, তাকওয়া ও আত্মশক্তি গড়ে তোলে। আর যদি কোনো উত্তর একেবারেই না দেখা যায়, তাহলে জেনে রাখুন আল্লাহ হয়তো সেই দোয়া আখিরাতের জন্য জমা রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, তুমি কি আমার কাছে এই দোয়া করেছিলে? আমি তা তোমার জন্য আখিরাতে সংরক্ষণ করেছি। দুনিয়ার সবচেয়ে সুন্দর জীবন হঠাৎ করে তৈরি হয় না, এর পেছনে থাকে প্রতিদিনের দোয়া। তাই দোয়া করুন, দোয়া দিন আর দোয়া নিন। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের সবাইকে দিন ও দুনিয়ার সব ধরনের সুখ সান্ত্বনা দান করুক। আমিন।